পটল চিংড়ি তো সবাই খেয়েছেন, লাউ চিংড়িও খেয়েছেন। আজ আমরা রান্না করব কাঁকরোল চিংড়ি। নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আপনাদের স্বাগত। আজ আমাদের রেসিপি কাঁকরোল চিংড়ি। কাঁকরোল যারা ভালোবাসেন তাদের জন্য অবশ্যই খুব সুস্বাদু এই রেসিপিটা। আর যারা কাঁকরোল ভালোবাসেন না তাদের জন্য অনুরোধ রাখবো, একবার এইভাবে কাঁকরোল বানিয়ে দেখুন, পেটে ভাত বেশি যেতেই হবে। এবং সম্পূর্ণ রেসিপিটা দেখলে জানতে পারবেন চিংড়ি মাছ ও কাঁকরোলের উপকারিতা। রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন। বাজার থেকে ভালো দেখে কাঁকরোল নিয়ে এসে বটি দিয়ে কাঁকরোলের কাঁটা কাটা অংশটা পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়েও পরিষ্কার করে নিতে পারেন, ঠিক যেমন আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। আমি এক একটা কাঁকরোলকে ছ টুকরো করেছি, আপনারা যদি চান আপনাদের মতো করে কাটতে পারেন। কাঁকরোলে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজমের সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এরপর আমি আলুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে জলে ধুয়ে নিলাম। কাঁকরোলে থাকে ভিটামিন সি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া চিংড়ি মাছে আছে ভিটামিন বি কমপ্লেক্স, সেলেনিয়াম এবং জিঙ্কের মতো প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিয়ে তুলে নিলাম। এবার আরেকটা কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো হালকা ভেজে ভেজে তুলে নিলাম। আলু ভাজাগুলো সম্পূর্ণ তুলে নিয়ে ওই তেলেতেই দিয়ে দিলাম কেটে রাখা কাঁকরোলগুলো। এর সাথে দিলাম এক চামচ লবণ। ভালো করে নেড়ে চেড়ে কাঁকরোলগুলোকে একটু চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর ফিরে এলাম। কাঁকরোলগুলো হালকা হালকা লালচে হয়ে এসছে। ভালো করে নেড়ে চেড়ে কাঁকরোলগুলো তুলে নিলাম। এবার একটা মিক্সি বাটিতে নিলাম কাঁচা লঙ্কা, এক ইঞ্চি সমান আদা কুচি, আট দশ কোয়া রসুন ও একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি একত্রে বেটে নিলাম। এবার ওই তেলেতেই দিলাম আরও এক চামচ তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নিলাম। নাড়তে নাড়তে পেঁয়াজের রঙটা হালকা বাদামি রঙের হয়ে এলে তাতে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটাই টমেটো নিয়েছি। এর মধ্যে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আগে থাকতে বেটে রাখা মশলাটি, যেটা আমি লঙ্কা, আদা, পেঁয়াজ ও রসুন দিয়ে করেছিলাম। দিয়ে দিলাম মিক্সি বাটি ধোয়া একটু জল। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত বেশি কষাবেন রেসিপি তত বেশি টেস্টি হবে। এবার মশলাটাকে একটু চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলার থেকে কেমন তেল ছেড়ে এসছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। চিংড়ি মাছ পার্কিনসন রোগ সহ বিভিন্ন স্নায়ু রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং কাঁকরোল রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। মশলাটা থেকে খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকরোল ও আলুগুলো। আলু ও কাঁকরোল ভাজাগুলো সম্পূর্ণটা দেয়া হয়ে গেলে তারপর ভালো করে নেড়েচেড়ে আলু এবং কাঁকরোলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন কাঁকরোল এবং আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দর কষে গেছে এবং আলু এবং কাঁকরোলগুলো খুব ভালো নরম হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে। কষানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন কড়াইতে যেন লেগে না যায়। এবার আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু রেসিপিটা মাখো মাখো হবে সেরকমভাবেই জল দেবেন যেন ঝোল না হয়ে যায়। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণ বেশি দেবেন। আবার একটু চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে একটু ফুটে উঠলেই হয়ে গেল আমাদের কাঁকরোল চিংড়ির রেসিপি। রান্নাটি কেমন লাগলো অবশ্যই একবার তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও অন্য অন্য খাবারের উপকার জানতে আমার অন্যান্য ভিডিওগুলোকে দেখতেই হবে।